আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবেমাত্র ষষ্ঠ শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিয়ে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো। তোমাদের বীজগণিতের খুবই গুরুত্বপূর্ণ আমি কিছু সূত্র আলোচনা করব, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমি রিকোয়েস্ট করব। দেখো, বীজগণিতীয় সূত্রাবলী চমৎকার একটা সূত্র, এখানে বলা আছে সূত্র এক। তাহলে বলা আছে, দেখো আমি পড়ি, তোমরা একটু আমার সাথে বুঝে নাও। A plus B whole square. Whole square বলা হয় কেন? এই যে শুরুতে স্কোয়ার আছে, শেষে স্কোয়ার আছে, দুইটা মানে একসাথে ব্র্যাকেট আটকা, যখন উপরে স্কোয়ার দেয় এটাকে বলা হয় হোল স্কোয়ার। আমি আবার বলছি, পড়বা কীভাবে? A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. ঠিক আছে, তোমরা এই সূত্র ভালো করে পড়ে নেবে। এটা হচ্ছে কি বর্গ নির্ণয়ের সূত্র। বর্গ নির্ণয় তোমাদের কিন্তু অঙ্ক আসবে, বর্গ নির্ণয় করো তখন এই সূত্রটা কাজে লাগবে। আমি তোমাদের পড়ার বা বোঝার সুবিধার্থে সূত্রটা আবার বলছি, A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. ঠিক আছে, খুব সুন্দর করে আমার সাথে উচ্চারণ মিলিয়ে পড়ে নেবে এবং এটা নোট করে অবশ্যই অবশ্যই ভালোভাবে এখন মুখস্থ করে শিখে নেবে, খুবই গুরুত্বপূর্ণ। দেখো দুই নম্বর একটা সূত্র আছে A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে বর্গ নির্ণয়ের সূত্র। ঠিক আছে, আমি লিখে দিলাম বর্গ নির্ণয়। তোমরা সুন্দর করে এই দুইটা সূত্র নোট করে এগুলো কিন্তু প্র্যাকটিস করবে। ঠিক আছে, এই হলো দুইটা বর্গ নির্ণয়ের সূত্র। এগুলো তোমাদের সেভেনে, এইটে, নবম, দশম সব ক্লাসে কাজে লাগবে। বর্গ নির্ণয় করতে গেলে অবশ্যই এগুলো লাগবে। তাহলে এই দুটো সূত্র তোমার সাথে আলোচনা করলাম, তোমরা সুন্দর করে এই দুটো সূত্র নোট করে শিখে নাও এবং খাতায় নোট করে রাখো। আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্ক সমাধান করে ক্লাস নিয়ে আসবো। তোমরা আমাদের Math educare zone YouTube channel subscribe করে রাখবে, ফেসবুকে ফলো করে সাথে থাকবে। খেয়াল করো, তোমরা যদি আমাদের ভিডিওতে কমেন্ট করো এবং লাইক করো তাহলে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। তাহলে তোমরা আমাদের ভিডিওতে লাইক করবে, তোমাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে সাথে থাকবে। সূত্র তিন কী বলে দেখো, A plus B into A minus B সমান সমান A square minus B square. মূলত সূত্র কিন্তু এইটা, A square minus B square. A square minus B স্কোয়ারের ভাঙা সূত্র এইটা, A plus B into A minus B. ঠিক আছে, তাহলে এটা কিন্তু বর্গ নির্ণয়ের সূত্রের ভিতরেই ব্যবহার করতে হয় অঙ্ক করতে গেলে। তোমরা সুন্দর করে এই সূত্রটা শিখে নেবে, হ্যাঁ, বর্গ নির্ণয়। তাহলে তোমরা সুন্দর করে এই সূত্রগুলো শিখে এগুলো নোট করে প্র্যাকটিস করো। আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।